والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ ربی اللہ لا الہ غیرہ ونبیہ محمد مصطفیٰ دینی الاسلام دین موقعه أرجو كفر النار عفوا عنده له ملك ينادي كل يوم بدول الموت ودلول الخراب। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মালিকের দরবারে, যে মালিক আমাদেরকে সুস্থ রেখে মহান মালিকের হুকুম, ফরজ হুকুম আদায় করার জন্য মহান মালিকের ঘরে সমস্ত দুনিয়াবি কাজ থেকে ফারেক হয়ে সকলের আগে এসে কোরআন সুন্নাহ অনুযায়ী কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে আমাদের, গত সপ্তাহে আমাদের বয়ানের বয়ান ছিল কিয়ামত সম্পর্কে নিয়ে। এই সপ্তাহে ইনশাআল্লাহ আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাওবা সম্পর্কে। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময় তাওবা করা উচিত। কখন কে চলে যায়, কার আগে কে চলে যাবে কোনো গ্যারান্টি নাই। এই জন্য সর্বদাই যদি আমরা তাওবার উপর অটল থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা তাওবায়ে নাসুহা করো একনিষ্ঠভাবে, যা আল্লাহকে রাজি খুশি করার জন্য গুনাহ থেকে ফারেক হয়ে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর সাথে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে যে তাওবা করে যে আল্লাহ আর জীবনে গুনাহ করব না, গুনার কাজের সাথে আর জড়িত হব না, এইটাকে তাওবায়ে তাওবায়ে নাসুহা বলা হয়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা যদি তাওবায়ে নাসুহা পরিপূর্ণভাবে করতে পারো, আসা রব্বুকুম আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলি মোচন করে দেব। সুবহানাল্লাহ।
সুবহান।
তারপর আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যদি কেউ আল্লাহ তাআলার কাছে তাওবা করে তাহলে আর আজ যদি একটা মানুষ ভূমিষ্ঠ হয়, দুনিয়া আসে, দুনিয়াতে আসে, তার যেমন করে কোনো গুনাহ থাকে না। আল্লাহর কাছে কেউ যদি গুনাহ গুনার কারণে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন যেন সে আজ দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, তার কোনো গুনাহই নেই।
সুবহান আল্লাহ।
কে বলেছেন? এই জন্য ভাই, সর্বদা আমরা যে গুনাহ করি, বর্তমান এরকম সময় হচ্ছে, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছিলেন যে পনেরো শত বছর পূর্বে বলছিলেন যে শেষ জামানা এমন এমন সময় আসবে যে মুসলমান ঘর থেকে বের হবে ঈমান নিয়ে, আর ঘরে ফিরবে, সন্ধ্যায় ফিরবে বেঈমান হয়ে। হচ্ছে অহরহ হচ্ছে, আমাদের ঈমান কোথায় চলে গেছে, কোন দিক দিয়ে আমাদের ঈমান শেষ হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে, আমরা টেরও পাই না। কিন্তু আমরা এত বড় বড় কবিরা কবিরা গুনাহ করি, কিন্তু তাকে আমরা গুনাহই মনে করি না, ঠিক না? মনে করি সাধারণ। হ্যাঁ, একটা কবিরা গুনার জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে যায়। কিন্তু আমরা আজ দিশাহারা হয়ে গেছি, আজ আমরা অনীহা প্রকাশ করছি, আজ আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার ক্ষেত্রে যে ভূমিকা রাখার দরকার ছিল, আজ আমরা দুনিয়াতে ভূমিকা রাখার হ্যাঁ দরকারে আমরা বিপরীতে আজ এত এত গুনাহ করি, এত এত অপরাধ করি, যা আল্লাহ তাআলা যদি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে না বলে যাইতেন, তাহলে মনে হয় এই গুনার কারণে পুরো পৃথিবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। এই জন্য দোস্ত বুজুর্গ, সর্বদাই আমরা যদি তাওবা করি তাহলে কি ফায়দা? ইবনে মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। যদি কেউ আল্লাহর কাছে তওবা করে, গুনাহ করতে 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 অস্থির হয়ে গেছে, তারপর নিজের ভুল বুঝতে পারে, আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা চায়, তওবা করে পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলা বলেন তার সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন আল্লাহ।
সুবহান।
ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবিন। যে প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, প্রত্যেকটা আদম সন্তান ভুলের উপর রয়েছে, প্রত্যেকটা আদম সন্তান জাহান্নামের উপর রয়েছে, তার মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তি আমি আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলার হাবিব বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় যে ব্যক্তি আল্লাহর কাছে সর্বদাই সর্ব অবস্থায় তওবা করে, আল্লাহ গুনাহ করেই ফেলেছি, তোমার কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ।
সুবহান।
ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল লা ইয়াকবালু তাওবাতাল আবদা মা লাম ইউগারগির। রাসূল ডাক দিয়া বলে, উম্মতের দল শুনিয়া নেও, শুনিয়া নেও, তোমরা যতই গুনাহ করো, যতই গুনাহ করো, গুনাহ করতে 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 যদি সমুদ্রের ফেনা পরিমাণ করে ফেলো, পাহাড় পর্বত গাছপালা তরুলতা সমান যদি গুনাহ করে ফেলো, এত গুনাহ করছো, এত গুনাহ করছো, গুনাহ করার পর যদি মৃত্যুর আগ পর্যন্ত তোমার মস্তিষ্কের মধ্যে একবার ঢুকে যায়, আমি গুনাহগার বেশি করে ফেলেছি, আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে, এই কথা যদি ঢুকার পর আল্লাহর কাছে যদি মাফ চাও, তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করিয়া দিবেন। তিরমিজি শরীফে একটা হাদিস এসেছে, ওই হাদিসটা বুখারী, মুসলিম অনেক হাদিসের মধ্যে এসেছে। তিন হাজার ছয়শত আটত্রিশ নম্বর হাদিস তিরমিজি শরীফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক লোক ঘোড়া দিয়ে অনেক দূর অতিক্রম করার উদ্দেশ্যে যখন রওনা হয়, রওনা হওয়ার পর এমন এক স্থানে গিয়েছে, ওই স্থানে যাওয়ার পর লোকটার পেটে ক্ষুধা লেগেছে, পানির তৃষ্ণা লেগেছে। চিন্তা করলো এই জায়গায় ঘোড়াটা রেখে আমি একটু পানি খাই। পানি খাওয়ার পর চিন্তা করলো আমি এত দূর অতিক্রম করে আসছি, একটু বিশ্রাম নেই। ঘুমানোর পর বিশ্রাম নেওয়ার পর হঠাৎ করে দেখে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখে তার ঘোড়াটা বিচারে পায় না, কই জানি চলে গেছে, কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে, অস্থির হয়ে গেছে। এমন এক জায়গায় তিনি চলে গেছেন যেই জায়গা থেকে হেঁটে আসার কোনো পরিকল্পনা, কোনো চেষ্টা করলেও পারতো না, আর যেই জায়গা যাবে ওই জায়গাও যাওয়ার মতন কোনো ব্যবস্থা নাই। এমন এক জায়গায় যাওয়ার পর অনেক যখন ঘোড়াটা হারিয়ে ফেলেছে, টেনশনে পড়ে গেছে, টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, কি করব কি করব। ওই লোকটা চিন্তা করলো আমার যদি মৃত্যু হয় এখানেই হবে, এই চিন্তা ধারণা করে শুয়ে গেল, আবার বিশ্রাম শুরু করলো। হঠাৎ করে চোখ লেগে গেল, ঘুম চলে আসলো। ঘুম চলে আসার পর হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর দেখে তাকাইয়া দেখে তার ঘোড়া, তার খাবার দাবার সব কিছু তার সামনে আইসা হাজির। সুবহানাল্লাহ। ওই লোকটা খুশিতে বলে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার, তুমি আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কি বলছে? তুমি আমার বান্দা।
উল্টা বলছে।
খুশিতে আত্মহারা হয়ে উল্টা বলে ফেলছে, আমি তোমার বান্দা, আমি আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ।
এতে কোনো সমস্যা হবে না। কেন? ওই লোকটা এতই খুশি হয়েছে, এতই খুশি হয়েছে, খুশি হইয়া কি বলছে নিজেও জানে না। আল্লাহর সাথে এমন প্রেম, এমন মাসুক ছিল, কি বলছে নিজে জানে না।
আল্লাহর হাবিব বলেন, ওই বান্দা গুনাহ পাওয়ার পর এত খুশি হয়েছে, যেই খুশি হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার হাবিব বলেন, বান্দা তুমি যদি গুনাহ করতে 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 পাহাড় সমূহ করে ফেলো, সমুদ্র সমূহ, গুনাহ করতে করতে গুনাহ এরকম ভাবে সমুদ্র সমুদ্রের ফেনা পরিমাণ করে ফেলো, আর আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, দুই ফোঁটা চোখের অশ্রু ঝরাইতে পারো, আমি আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে অশ্রু ঝরাইয়া ঝরাইয়া আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আল্লাহ তাআলা বলেন বান্দা, আল্লাহ তাআলার হাবিব বলেন, ওই বান্দা গুনাহ পাইয়া যত খুশি হইছে, আল্লাহ তাআলার কাছে যদি আমরা গুনাহ করার পর তওবা করি, আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হবেন। সুবহানাল্লাহ, ফাঁসতে হইল। এই জন্য বলছেন তওবাকারীর জন্য চারটা পুরস্কার। কয়টা পুরস্কার? জোরে বলেন কয়টা পুরস্কার? আরো জোরে বলেন কয়টা পুরস্কার? আওয়াজ হয় নাই। কয়টা পুরস্কার? আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে সর্বদাই তওবা করে তাকে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দিবেন? এক নম্বর, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আত্তাইবু হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই তওবাকারীকে আল্লাহ তাআলার হাবিব বানাইয়া দেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খলিল ছিলেন, খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু। খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য কি? কয় খলিল আমার আপনার পয়গম্বর ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে এত ভালোবাসতেন, মুহাব্বত করতেন, আল্লাহ তাআলার মাশুক ছিলেন। বলে আল্লাহ তাআলা নবীর সামনে, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে কেউ যদি আল্লাহ কারীম বলতো, ইব্রাহিম আলাইহিস সালাম পাগল হয়ে যেত, বলতে আমার মাশুককে কে ডাক দেও? আল্লাহ তাআলার হাবিব বলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল ছিলেন, খলিলুল্লাহ ছিলেন, আল্লাহর নবী আল্লাহকে ভালোবাসতেন বেশি। আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ ছিলেন। কি ছিলেন? বলে হাবিবুল্লাহ কি? বলে আল্লাহ নিজে আমার আপনার নবীর বন্ধু ছিলেন, মাশুক ছিলেন, আশিক ছিলেন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আল্লাহর বন্ধু, আল্লাহর প্রতি আশেক, আর আল্লাহ তাআলা নিজে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আশেক। এই জন্য কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, এক নম্বর আত্তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলা ওই লোককে ভালোবাসা ফেলেন। দুই নম্বর, কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, বলে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আল্লাহ তাআলা ওই লোককে এমন নিষ্পাপ করিয়া দেয়, শিশু ব্যক্তি যেভাবে দুনিয়াতে আসলে কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন মাসুম পুত পবিত্র করিয়া দেন। তিন নম্বর, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে সর্বদাই সর্ব অবস্থায়, আল্লাহ তাআলা বলেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। মুফাসসিরগণ বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, যে মান শয়তানকে শয়তান আল্লাহর কাছে দাবি করেছিলেন, আল্লাহ তোমার ইমানদার ব্যক্তির পিছনে আমি সর্বদাই লেগে থাকবো, তাদেরকে কিভাবে গুনাহ করাইতে হয় আমি সর্বদাই গুনাহ করাবো। আল্লাহ তাআলা বলে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার খাঁটি বান্দা যারা আমাকে আমার সাথে যারা লেয়াজু আছে, আমার আমার সাথে যারা সম্পর্ক রাখছে, যারা গুনাহ হওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলাকে তওবা করে, তাদেরকে কুশ্চিন কালেও তোরা ক্ষতিগ্রস্ত করতে পারবি না। সুবহানাল্লাহ। চার নম্বর, যারা সর্বদাই আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন ওই মুমিন ব্যক্তি, ওই মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, বলে মুমিনদের মৃত্যু এত কষ্ট, কেমন কষ্ট, বলে জীবন্ত ছাগলের চামড়া যদি কেউ টেনে হেসড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যত কষ্ট পাবে, ওই বকরিটা যত কষ্ট পাবে, একজন ইমানদারের মৃত্যু এত কষ্ট। তবে হ্যাঁ, যারা আল্লাহর কাছে তওবা করে, যারা সর্বদাই আল্লাহর কাছে গুনার কারণে তওবা করে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া দেয়, ও ফেরেশতার দল, আমার বন্ধু আমার হাবিব মৃত্যুর জন্য মৃত্যুর যন্ত্রণায় পড়ে আছে, যাও জান্নাতটা তার সামনে ধরে রাখো। লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, ওই দিন কোনো কষ্ট পাবে না, পেরেশানি হবে না, কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। এই তিন, এই চারটা গুণ, এই চারটা পুরস্কার কার কার লাগবো হাত তোলেন।
সবার লাগবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ তওবা করে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেন। বলে এক আবেদা আশিকা সব সময় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করে, সর্বদাই সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করে। ওই লোকটা একদিন দেখলো তার ঘরে কোনো খাবার নাই। ওই লোকটা অসহায়, গরিব, দরিদ্র, তার ঘরে দুইজন সন্তান, দুইজন সন্তান খানার জন্য কান্না করে। ওই লোকটা, ওই আবেদা মহিলা চিন্তা করলো, আমি যদি বাহিরে কাজ করতে যাই আমার পর্দার মধ্যে আঘাত, আমার চরিত্রের মধ্যে আঘাত আসবে। ওই লোকটা চিন্তা করে, ওই মহিলাটা চিন্তা করে কোনো কিছু না করে অনেকক্ষণ বসে আছে। হঠাৎ করে দেখে বাচ্চারা এমন জোরে জোরে কান্না করে, ওই লোকটা ওই মহিলাটা সহ্য করতে পারে না। এলাকার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি ছিল। ওই লোকের কাছে যখন যাইল, যাইয়া বলল, ভাই আমাকে কিছু টাকার ধার দেন, আমি তোমাকে দিয়ে দিব। লোকটা বলে, আমি তো সুদ ছাড়া কখনো ধার দেই না, আমাকে বলো কত লাভ দিবা, কত পার্সেন্ট লাভ দিবা? ওই লোকটা বলে, আমি তো পারবো না, আমি তো গরিব। মহিলাকে ওই লোকটা ডাক দিয়া বলে, ধনাঢ্য ব্যক্তি, ও মহিলা, তোমার কোনো এরকম ভাবে ঘুষ লাগবে না, সুদ লাগবে না, তোমাকে যা দিয়েছি তাই হবে, তবে তুমি আমার বিছানার মধ্যে রাত্রের বেলা শুইতে হবে। মহিলা চিন্তা ভাবনা করে চিন্তা করলো, এদিকে আমি না খাইলে দুই দিন তিন দিন না খাইলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছোট ছোট বাচ্চারা যে কান্না করে আমি মা হয়ে সহ্য করতে পারি না। ওই মহিলা রাজি হয়ে গেল, ঠিক আছে সমস্যা নাই, আমাকে টাকা দাও। টাকা দিয়ে বাচ্চাদেরকে খাবার কিনে খাওয়াইলো। যখন রজনী ঘনিয়ে আসলো, ওই মহিলা যখন তার ঘরের মধ্যে গেল, ওই লোকটা তার জানালা দরজা সব বাড়ি দিয়ে অন্ধকার কইরা যখন খাটের মধ্যে ও মহিলাকে শোয়ায়, শোয়ানোর পর যখন ওই লোকটা মহিলার কাছে যায়, মহিলার চোখ দ্বারা অশ্রু ঝরে আর কান্না করে, ফুপাইয়া ফুপাইয়া কান্না করে। ওই ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়া বলে, ও মহিলা, তোমাকে আমি জোর জবরদস্ত করি না, তোমাকে আমি টাকার বিনিময়ে তোমাকে আমি টাকার বিনিময়ে স্পর্শ করব। মহিলা ডাক দিয়া বলে, ভাই আমি এই জন্য তোমার এই জন্য কান্দি না। বলে, কেন কাঁদরে? বলে, আমি আমি আমার এই বয়সে কখনো আমার পর পুরুষ আমার শরীরের মধ্যে স্পর্শ করে না, আমি না তোমাকে ভয় পাই না, তুমি দরজা জানালা সব বন্ধ করে দিয়েছো, আমার কোনো সমস্যা নাই, কেউ দেখবে না, কেউ দেখবে না, তবে আমার একটা আমার কেমন যেন লাগে, আমার মালিক আমার দিকে তাকিয়ে আছে। আমার মালিক যদি ওই কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন আমাকে ধরে বসে, আমার কোনো জামিন নাই, আমার কোনো উপায় হবে না। এই কথা বলে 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 কান্না করে হঠাৎ করে ওই ধনাঢ্য ব্যক্তি দিলের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা জন্মে গেল। ওই ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়া বলল, জীবনে অনেক মহিলাকে, অনেক মহিলার সঙ্গে আমার এরকম ভাবে জিনা হয়েছে, তোমার মতো এমন কেউ ওর সাথে হয় না, তুমি আমাকে মাফ করিয়া দেও, তুমি আমাকে যেই টাকা দিয়েছো সব টাকা মাফ, তোমার সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হবে না, তুমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে আমার জন্য দোয়া করিও। এই কথা বলিয়া ওই লোকটা জঙ্গলের মধ্যে চলে যায় আর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আমি ভুল করে ফেলেছি, এ জীবনে অনেকের সঙ্গে আমি এরকম ভাবে খারাপ আচরণ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এই কথা বলতে বলতে হঠাৎ রাত্রেবেলা ওই ধনাঢ্য ব্যক্তি মৃত্যুবরণ করেছে। দুনিয়া এলাকার মানুষ সকলে দেখার জন্য আসে এসছে। ওইটা ছিল মুসা আলাইহিস সালামের যুগ। কেউ যদি মৃত্যুবরণ করত তার ঘরের মধ্যে সে জান্নাতি না জাহান্নামী, তার দরজার সামনে লেখা আল্লাহ তাআলা কুদরতি ভাবে উঠাইয়া দিতেন। ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর এলাকার মানুষ সবাই জানে সে সুদ খায়, ঘুষ খায়, সে জাহান্নামী হবে।
হ্যাঁ।
এলাকার মানুষ সকালবেলা শুইনা দৌড়ে আসলো, আসার পরে দেখে তার দরজার মধ্যে লেখা জান্নাতি। তখন মানুষ পাগল হয়ে গেল, কি হলো কি হলো। ওই মহিলাকে ডাকলো, বলে বলল মা কি হয়েছে? বলে আমার সঙ্গে এমন এমন হওয়ার পর আমি যখন আল্লাহ তাআলার ভয় দেখাইছি, দেখলাম তার মধ্যে আল্লাহ তাআলার ভয় এমন ভাবে ঢুকলো, আল্লাহর কাছে তওবা করেছে। বলে হাসরের ময়দানের আযাব, কিয়ামতের আযাব, আর কবরের আযাব আমি সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এমন ভাবে এমন তওবায়ে নাসুহা করেছে, এমন ভাবে তওবা করেছি, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে তাকে তাকে মাফ করে দিয়েছেন।
হ্যাঁ,
এই জন্য দোস্ত আমরা সবাই আল্লাহর কাছে সর্বদাই সর্ব অবস্থায় তওবা করতে পারবো নি,
ইনশাআল্লাহ।
নাকি আমাদের গুনাহ নাই?
আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার তওবা করতেন, ইস্তেগফার পড়তেন। তাহলে বোঝা যাচ্ছে আমাদের যে আওয়াজ, মনে হয় আমাদের গুনাহ নাই।
আছে।
গুনাহ আছে? তাহলে সর্বদা তওবা করা লাগবে নি? যেটা ভালো যেটা খারাপ সবাই জানে, খারাপ ভালো জান নাই এই কাজটা করে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে গুনাহমুক্ত জিন্দেগি হওয়ার তৌফিক দান করুন।